হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে নিয়ে এসেছি দ্বিতীয় পার্টের ভিডিও। আজকে এটা আনবক্স করব, দেখব কি কি আছে ভিতরে। অ্যাকচুয়ালি ওই দিন আমি খেয়াল করিনি কী কী আছে, কাকা গেছিলো এজন্য কাকাই খেয়াল করেছে, আমি অতটা খেয়াল করি নাই। দেন এটা তোলার সময় আমার যে কতটা কষ্ট হয়েছিল, অনেক ওয়েট মনে হচ্ছিল, আমার থেকেও বেশি ওয়েট এটাতে। এটা আনবক্স করার সময় আমার অনেকটা হ্যাপি লাগতেছিল। আসলে শখের জিনিস পেয়ে গেলে অনেকটা হ্যাপি লাগে। শখ তো শখই হয়, তাই না? শখের জিনিস ছোট হোক কিংবা বড়, ইনশাআল্লাহ আমার শখগুলো একদিন একটু একটু করে পূরণ করব। হয়তো লেট হবে, কিন্তু একদিন পূরণ হবে। আসলে লাইফে অলওয়েজ সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকলে নিজের ইচ্ছেগুলো, শখগুলো খুব তাড়াতাড়ি পূরণ করা যায়, নিজের লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। এটার ভিতরে যা যা ছিল সব কিছুই দেখা শেষ। দেন এখন এটা সেট করব। আমি সেট করতে পারি না, এই জন্য ভাইয়া সেট করে দিচ্ছে। দেন আমি একটু চালিয়ে দেখবো আসলে আমি পারি কি না। আমি পেরেছি, আমার দ্বারা হয়েছে। আমি অনেকক্ষণ ট্রাই করার পরে এটা হয়েছে।